যা কিছু হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জনশক্তি রপ্তানি করেছিলেন, খামার করেছিলেন, গার্মেন্টস করেছিলেন পরবর্তীতে, এবং তিনি স্বাধীনতার ঘোষক ছিলেন, সেক্টর কমান্ডার ছিলেন, সফল সেনাপ্রধান ছিলেন, সফল রাষ্ট্রনায়ক ছিলেন। পরবর্তীতে আপনার তারই সুযোগ্য সহধর্মিণী বেগম খালেদা জিয়া মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় করেছিলেন, প্রবাসী মন্ত্রণালয় করেছিলেন, আপোষহীন নেত্রী ছিলেন, গণতান্ত্রিক নেত্রী ছিলেন, দেশপ্রেমিক ছিলেন। তিনি বলতেন, বিদেশে আমাদের কোনো প্রভু নাই, বন্ধু আছে, আমরা সমানে সমান সম্পর্ক রাখতে চাই। কোন নতজানু পররাষ্ট্রনীতি, কোন দাসত্ব নীতি, কোন এই ধরনের গোলামি চুক্তি তিনি করতেন না। এবং তিনি একমাত্র বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের ভাতা প্রচলন করেছে, এমনি অর্থের বিনিময়ে নারী শিক্ষা কার্যক্রম এগিয়ে নিয়েছেন। তিনি এই বাংলাদেশে অন্য অন্য বিধবা ভাতা, এরপর আপনার বয়স্ক ভাতা, এই প্রতিবন্ধী ভাতাগুলো প্রচলন করেছিলেন, নারী শিক্ষা ব্যবস্থা প্রচলন করেছিলেন। আমি আজকে আপনাদেরকে বলতে চাচ্ছি, তাদেরই সুযোগ্য সন্তান তারেক রহমান, আমরা কিন্তু ভেবেছিলাম ওই 25 তারিখ এসে যে স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনা সংসদে দাঁড়িয়ে বলেছিল, এই তারেক, তোর সাহস থাকলে বাংলাদেশে আস, হয়তোবা তাকে কিছু বলবে। আবার একটা কুচক্রী মহল, যারা স্বাধীনতা বিরোধী, যারা মুসলমান হয়ে আমাদের মা বোনদেরকে ওই পাক হানাদার বাহিনীর হাতে তুলে দিয়েছিল, বাড়িঘর চিনিয়ে হত্যা করেছিল, গণহত্যা করেছিল, তাদের যেন কি যেন বলবে। কিন্তু না, আমরা দেখলাম অন্য এক নেতা বাংলাদেশে এসেই জুতোটা খুলে বিমানবন্দরে নেমে বললে, এ আমার মাটি, এ আমার প্রেম, এ আমার দেশ, এ আমার ভালোবাসা। 4 ঘন্টা পর মঞ্চে গিয়ে প্রথমে আল্লাহকে স্মরণ করলেন, এরপরে বাংলাদেশকে সালাম দিলেন, এরপরই তিনি মুক্তিযোদ্ধাদেরকে শ্রদ্ধা জানালেন এবং জুলাই আন্দোলনের শহীদ আহতদের শ্রদ্ধা জানালেন, এরপর হাদিকে শ্রদ্ধা জানালেন, এবার আলেম ওলামাদের, এরপরই বললো, "I have a plan." এরপরই মোনাজাত আকারে বললো, হে আল্লাহ, আমাদের ঐক্য করো, তুমি যদি না করো আমরা উন্নয়ন করতে পারবো না, তোমার সহায়তায় আমরা বাংলাদেশকে এগিয়ে নিতে চাই। এটাই হচ্ছে তারেক রহমান।